হাই এভরিওয়ান, সবাইকে আমার পাল ফ্যামিলিতে স্বাগতম জানাই। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার shortcut chicken biryani recipe. Chicken biryani রেসিপির জন্য আমি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট সব কিছু, আলু, চিকেন সব কিছু নিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। ও সাথে দিয়েছি কিন্তু রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেটের হাফ, কারণ আমার চিকেনের পরিমাণটা ছিল কম। তো আমি সবগুলা ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে তেল গরম করে ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিয়েছি। এরপর দেখুন আমার চিকেন রান্না করা হয়ে গিয়েছে। তারপর যে পাত্রে আমি বিরিয়ানিটা রান্না করব ওই পাত্রে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তার জন্য। এই তো আমার পেঁয়াজ বেরেস্তাও কমপ্লিট। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো সবগুলো আলাদা পাত্রে তুলে রেখে দিব। তারপর আরেকটু পরিমাণ তেল দিয়ে, অনেকেই চাইলে ঘিও ইউজ করতে পারেন, আমি ঘিটা ইউজ করছি না, আমার ফ্যামিলির পেটে সমস্যা সেজন্য। তারপর হচ্ছে একসাথে দিয়ে দিয়েছিলাম তেল গরম করার পর চাল ধুয়ে রেখে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর তেজপাতা, গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর দিয়ে দিয়েছিলাম লবণ। লবণ দেওয়ার পর আমি চালটা খুব ভালো করে ঝরঝরে করে ভাজি করে নেব। চালটা যদি ভালো করে ভাজি করা না হয় তাহলে ভাতটা কিন্তু নরম হয়ে যাবে। আর দেখুন আমি রান বিরিয়ানি রান্না করতে করতে কিন্তু একটু ইউটিউবে দেওয়ার জন্য একটু কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম। এই তো এরপর আমি সাথে কিছু মটরও ইউজ করেছি, কারণ আমার বাসায় মটর ছিল। তো এই মটর দিয়ে কিছুক্ষণ ভাজার পর আমি আমার রান্না করা চিকেনটা, চিকেনের রসাটা মিক্স করে দিচ্ছি। চিকেনটা এখন দিব না, কারণ ওখানে আলু সহ আছে আর ওইটা তো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যদি আমি চিকেনটা ইউজ করি তাহলে চিকেনটা একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, আলুগুলোও গলে যাবে। তাই আমি চিকেনের রসাটা দিয়েছি আর সাথে আলাদা করে গরম পানি রেখেছিলাম গরম করে। আর গরম পানি পরিমাপ মতো ইউজ করতে হবে, কিন্তু চাল যে পরিমাণ দিবেন তার ডাবল পরিমাণ কিন্তু পানি ইউজ করতে হবে। তো আমি তার ডাবল পরিমাণ পানি দিয়েছি। আর সাথে একটু লাস্টে চালটা অনেকটা ফুটে ওঠার পর আমি দুধটা মিক্স করে দিয়েছি। এই তো আমি চিকেনটাও মিক্স করে দিয়ে দিয়েছি। এরপরে তারপর দেখুন আমার বিরিয়ানিটা প্রায় অনেকটা কমপ্লিট। এখন আমি কি করব, পেঁয়াজের বেরেস্তাটা মিক্স করে দিব। এই তো পেঁয়াজের বেরেস্তা মিক্স করে দিলাম। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর আমি কিন্তু এর আগে কাঁচামরিচটা দিইনি। আপনারা চাইলে ঝাল যদি খেতে পছন্দ করেন কাঁচামরিচটা সাথে সাথে ইউজ করতে পারেন। আমার ছোট বাচ্চা আছে সেজন্য আমি কাঁচামরিচটা পরে দিয়েছি। তো আমার বিরিয়ানি রান্না করা শেষ। এখন আমি সবাইকে পরিবেশন করে নিব।
আমার এই বিরিয়ানিটা কিন্তু আমি বলছি না আমি রান্না করেছি তাই বলে না, আমার বাসার সবাই কিন্তু খুব পছন্দ করে, কারণ আমি কম পরিমাণে তেল ইউজ করি, আর তেল কম খাওয়া তো খুবই ভালো স্বাস্থ্যের জন্য। আর এই বিরিয়ানির সাথে অবশ্যই সালাডটা রাখবেন, সালাদ দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু খুব ভালো লাগে। আজ এ পর্যন্ত, কমেন্টে জানাবেন কিন্তু।